হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video প্রতিদিনের মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা বিএনপি'র একত্রিশ দফা উন্নয়নের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি পাসওয়ার্ডের ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের ভিতরে একটা একত্রিশ দফা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন বিএনপি'র একত্রিশ দফা উন্নয়নের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। দেখা যাচ্ছে এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম পদবি রেখেছি এবং এখানে দুইটা নেতা কর্মীর ছবি রেখেছি। আপনারা চাইলে এগুলোতে সবকিছু কাস্টমাইজ করে দেবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস এখানে। তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। দেখা গেছে কোনো হাতে আপনি ছবিটি ছোট বড় করে দেবেন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর ছবির পাশে দেখছেন আটে ডট, এই ডটের উপর আঙুল দিয়ে দেবেন, ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে গিয়ে আপনার ছবিটি এখানে বসে যাবে। তারপর নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে অবশ্যই নামের লকটা সাইড নেবেন, পেন্সিলটার উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাভেব লিখে দিলাম। দেখুন গাইস এখানে চাইলে আপনি কালার চেঞ্জ করতে হলে এই আইকনে চলে যাবেন, কালারে গিয়ে কালারটি আপনারা পরিবর্তন করে নিতে পারবেন।
তা গাইস, এইভাবে আপনারা যদি কোনো লেখা অ্যাড করতে চান কি কোনো লেখা বাদ করতে চান, আপনারা এই লেখাটা পড়ে ভালো করে সবকিছু কমপ্লিট করে তারপর ডিজাইনটি সেভ করবেন। আর ছবি যেভাবে চেঞ্জ করলাম এইভাবে নেতাকর্মী ছবি কিন্তু চেঞ্জ করে নেবেন। এখন ডিজাইনটি সেভ করে দেখিয়ে দেবো। এটা ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন হেল্পার রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।